বন্দে মাতরম। দাদা দিদি মা ও বোনেরা, পুরুলিয়াবাসী সকলকেই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মহাশয় তার মনোনয়ন পত্র জমা দিতে আসছেন। তাই সমস্ত নাগরিক মণ্ডলী আপনারা সকলেই আসুন নেপাল মাহাতোর সাথে হাত নেপাল মাহাতো। তাই আপনার মূল্যবান ভোট, আপনার পরিবারের ভোট, সকলের ভোট নেপাল মাহাতোকে দিয়ে বিপুল ভোটে জয়লাভ করুন। আন্দোলন করার, কাজ করার সুযোগ গ্রহণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
হুম সমর্থকরা এসেছে, সবার ইন্টারেস্ট প্রচুর।
গৌতম, ছেড়ে দেন, আমি ধরছি তো।
কারণ এই এই আমি যে ক্যান্ডিডেট, আমি তো কংগ্রেসের একা ক্যান্ডিডেট নয়, আমি লেফটের সাপোর্টেড ক্যান্ডিডেট। সুতরাং দুটা দলেরই যারা কর্মী আছে বা নেতা আছে তাদের বিশাল উচ্ছ্বাস। তারাকে সবাইকে বারণ করা হয়েছে।